জিল্লু চরিত্রটা মানে আ ওই দর্শকরা রিলেট করতে পেরেছে।
স্যামের প্রেম সর্বোচ্চ এখন পর্যন্ত কত সময় টিকেছে?
হুম। আমার ম্যাক্সিমাম বোধহয় আ আড়াই বছর মতন একটা ছিল।
আড়াই বছর মানে সর্বোচ্চ, আর সর্বনিম্ন?
হুম। একদিন।
প্রেম মানে কি আপনার কাছে?
একজন জিল্লুকে খুঁজে পাওয়া কিন্তু এবার। <laughs> তো আ হুম, গান শুনবেন?
জিল্লু, গান শোনা।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি।
দর্শক সবাইকে welcome করছি আইসিসিএল প্রেজেন্টস tbs স্পটলাইটের সঙ্গে আছি মৌসুমী মৌ। আর গত কয়েকদিন ধরে বাংলাদেশে কিন্তু রটে গেছে যে জিল্লু এসেছে, অর্থাৎ বরবাদের জিল্লু এখন ঢাকায়। অনেকে ইন্টারভিউ দেখেছেন, আমি নিজেও জিল্লুর ইন্টারভিউ করেছি। সেখানে বরবাদের যে জিল্লু, সেই জিল্লুর জিল্লু হয়ে ওঠার গল্প শুনেছি, বরবাদ নিয়ে তার গল্প শুনেছি, বাংলাদেশের মানুষ কতটা একসেপ্ট করে একসেপ্ট করেছে জিল্লুকে সেই গল্প শুনেছি। কিন্তু ব্যক্তি জীবনে স্যাম আসলে কেমন সেটা আমরা অনেকেই জানি না। আজকে আসলে সেই ব্যক্তি জিল্লুকে নিয়ে আমরা জানবো। অর্থাৎ জিল্লু চরিত্র আমাদের কাছে এত বেশি পরিচিত যে এই নামটা বললেই বোধহয় আমরা বেশি কানেক্ট করতে পারি। আমার সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী, অত্যন্ত দক্ষ অভিনয় শিল্পী স্যাম ভট্টাচার্য, যিনি বাবা মায়ের কাছে আদরের বান্টি। কেমন আছেন?
খুব ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন?
আমি খুব ভালো আছি এবং কাকতালীয়ভাবে ব্ল্যাক ব্ল্যাক মিলে গেছে।
হ্যাঁ। মিলে গেছে না? গ্রেট মাইন্ডস থিঙ্ক অ্যালাইক বলে না কথায়।
ও <laughs> কেমন যাচ্ছে?
<laughs>
বোধহয় চলে যাবার কথা ছিল।
হ্যাঁ, তো আজকে আমার ফেরত যাওয়ার কথা ছিল, তবে আপনার জন্যই আ এই ইন্টারভিউ এর জন্যই রয়ে যাওয়া।
That's great. আমরা খুবই হ্যাপি, tbs পরিবার খুব হ্যাপি, আমিও অনেক হ্যাপি যে আপনি রয়ে গেছেন এবং আরেকটু আড্ডা দেওয়ার সময় হলো। কারণ আমি শুরুতেই বলেছি যে জিল্লুকে নিয়ে অনেক গল্প হচ্ছে।
অ্যাবসোলিউটলি। হুম।
বাই the way, বরবাদ দেখা হয়েছে? মানে গত ইন্টারভিউ তো শুনেছি আপনার দেখা হয়নি।
ওটা ওটার একটা কারণ, কাল গতকাল আমার দেখার কথা ছিল, তবে সেটা হয়ে ওঠেনি।
হুম,
কালকে দিনটা বেশ আ ব্যস্ত ছিলাম, তাই আ আজকে পার যাওয়ার প্ল্যান।
ওকে, তার মানে আজকে দেখা হচ্ছে।
হ্যাঁ, আর কিন্তু আ এই কারণটা আপনার জন্য থাকার কারণটা কিন্তু বেশি ইম্পোর্টেন্ট।
ওকে, আমি আমি এটা মেনে নিলাম এবং বিশ্বাস করছি।
<laughs>
বরবাদের জিল্লুর গল্পটা খানিকটা শুনবো, তারপর আমরা ব্যক্তি জীবনের গল্পে যাবো স্যামের।
হুম, বলুন।
সো এই যে বরবাদে জিল্লু হয়ে ওঠা এবং সাকিব ভাইয়ের সাথে অভিনয় করা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একজন মেগাস্টার যখন অভিনয় করেন এবং মেগাস্টার যে সিনেমাতে থাকেন সেই সিনেমায় তার বাইরে কিন্তু আলোচনা হয় না।
হুম। হুম।
বাট আপনি খুবই লাকি যে একটা আলাদা জায়গা নিয়ে নিয়েছেন, এবং সেটা আপনার নিজের দক্ষতাই বলি কিংবা শাকিব খানের কথাও যদি বলি, কারণ তিনি জিল্লুকে অনেক ভালোবেসে ফেলেছিলেন, উনি ভালোবাসাটা দর্শক ফিল করতে পেরেছে।
খুবই লাকি। হুম। হুম। হুম, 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 হুম।
সো কি বলার আছে এই বিষয়ে আপনার?
না, আমার মনে হয় আ অ্যাবসোলিউটলি এটা সাকিব স্যারের ক্রেডিট আর সাকিবিয়ান্সদের ক্রেডিট, যে আর বাকি যারা দর্শক সবাই আছে তাদের ক্রেডিট এই ভালোবাসাটা দেওয়ার জন্য। তবে একটা জিনিস আছে যেটা আমার মনে হয় জিল্লু চরিত্রটা মানে আ ওই দর্শকরা রিলেট করতে পেরেছে।
হুম হুম
কারণ আ যখন যারা ছবিটা দেখেছেন তারা বুঝবেন যে মানে দর্শকদের একটা পয়েন্ট অফ ভিউ হয়ে দাঁড়িয়েছিল জিল্লু।
হুম,
একটা যখন ক্লাইম্যাক্সটা হয়, যখন একটা খুব হেল্পলেস অসহায় লাগে, সেটা তখন জিল্লুর মধ্যেও ওই ফিলিংটাই চলে যেটা দর্শকদের মধ্যে। তো তাই রাইট, সো সেটা আমার মনে হয় তাই জন্য দর্শকরা আরো বেশি করে রিলেট করেছে জিল্লুর সাথে।
এক্স্যাক্টলি।
আর শেষমেশ তো ডায়লগটা আছেই।
হ্যাঁ, ডায়লগ কিন্তু একটা না, কালকে আমি যেহেতু সিনেমাটা আবার আমি দেখেছি থার্ড টাইম, তো আমি প্রত্যেকটা মোমেন্ট দেখছিলাম যে আপনি এতটা বিশ্বস্ততার জায়গা অর্জন করেছেন।
হুম
যখন নিতু আসলো ফার্স্ট টাইম, প্রথম দেখা আরিয়ান মির্জার সঙ্গে, আমি এখন একটু স্পয়লার দিয়ে দিচ্ছি কারণ অলমোস্ট সবাই দেখে ফেলেছেন, এখন বারবার ডাবল টাইম সবাই দেখছে যে আবার দেখবো।
হুম হুম ট্রিপল টাইম দেখবে কিন্তু আবার।
না, আমি দেখেছি triple time by the way.
হ্যাঁ।
So সেই জায়গা থেকে কিন্তু তখনও আপনি যে একটু ড্রিঙ্কসের মধ্যে ওষুধ মিশিয়ে দেওয়া, মানে আপনি কানেক্ট করতে পারেন যে কাকে দিয়ে কি হবে বা কখন কি দেয়া দরকার।
হুম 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 হুম
যখন তিনি চাচ্ছেন তিনি আর ড্রাগ নেবেন না, আপনি খুব তার অসুস্থতা দেখে আপনি তাকে ড্রাগটা আবার দিয়ে দিলেন, কারণ আপনি তার কষ্টটা সহ্য করতে পারেন না এবং কখন কি দরকার আপনি খুব ভালো করে জানেন।
হুম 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 কারেক্ট। হুম।
তো সেই জায়গা থেকে এই কানেকশনটা বোধহয় দর্শক খুব ভালোভাবে নিয়েছে।
হ্যাঁ, আর এটা আমাদের হৃদয় ভাইয়ের, আমাদের তার গল্প, উনি খুব গুছিয়ে একটা মানে চরিত্রটি বানিয়েছেন, লিখেছেন।
হুম হুম হুম
আর সেটা যখন আমরা শুটিং করি তখন উনি ব্যাপারটা ওরকম, ওনার ডিমান্ডটা ওরকম ছিল।
হুম হুম
তো আমরা যখন বসে কথা বলি কি কীভাবে এগোবো চরিত্রটা নিয়ে, তখন উনি বলেন যে পুরোই মুন্না ভাই সার্কিট ওরকম একটা মানে ফ্লেভার পুরো মানে সাথে সাথে থাকে।
হুম হুম
আর চোখের দৃষ্টিতে বুঝে যাবে কি চাই না চাই স্যারের, এরকম একটা ব্যাপার।
হুম হুম এবং যখন তাকাচ্ছে যে সিসি ক্যামেরা ওকে বল কোর্টে নিয়ে আসতে হবে, বুঝে যায়।
ওটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। হুম হুম ও বুঝে যাবে, ওটাই ওটা এনাফ, ওইটা ইয়া বাস ডান।
হ্যাঁ, <laughs> এখন কি ডায়লগটা একটু দেবেন? যদিও এটা অনেকবার দিতে হয়েছে বাংলাদেশে এসে, I am so sorry.
না না, আমার কোনো আপত্তি নেই, একদম একদম।
দুটো ডায়লগ দিতে হবে, একটা হচ্ছে জিল্লু মাল দে, আর একটা দিতে হবে হচ্ছে জিল্লু গেট লাগা।
হুম হুম এটা স্যারের ডায়লগ তো সব।
হ্যাঁ, বাট আপনি নিজের ডায়লগও দিতে পারেন, নো প্রবলেম।
<laughs> আমার আমার নিজের ডায়লগটা আমার ওটাই যা মনে পড়ছে, যে ওখানটা যেটা বললেন ওই খুব ওটা খুব খুব কন্টেক্সচুয়াল যদিও, ওটা কন্টেক্সচুয়াল যদিও, বাট ওটা স্পয়লারও হয়ে যাবে, বাট যাই হোক।
ওইটা একটু শুনি। রাইট।
আপনাকে দেখে আমার কষ্ট হচ্ছিল স্যার, আর আপনার কষ্ট আমার সহ্য হয় না, এরকম একটা ছিল। কিন্তু ওটা একটু পুরো একসাথে পড়লে ভালো হয়।
হুম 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 এই যে নিজের ভয়েস এটা দিলেন, বাট ডাবিং হয়েছে, ডাবিং করেছে বাংলাদেশের একজন, তো ওইখানে কি একটু অস্বস্তি লেগেছে কিনা আপনার দেখার সময়?
হুম, ডাবিং হয়েছে। হ্যাঁ, সেটা তো লেগেইছে, কিন্তু উনি খুব ভালো কাজ করেছেন। আর আমি কেন করেছে মানে হৃদয় ভাইয়ের ডিসিশনটা কেন নিয়েছে সেটাও জানি।
হুম হুম
আমাদের সময়ও খুব কম ছিল, আমাদের ঈদ রিলিজের জন্য আমরা টার্গেট রেখেছিলাম, তো সেই ক্ষেত্রে সময়টা হয়ে ওঠেনি।
হুম হুম
আর আমিও মানে যদি প্রপার একটা ওরকম অ্যাকসেন্টটা আনতে চাইতাম তাহলে আমার জন্য অনেক বেশি মানে সময় লাগতো, আর এক একটা লাইন ধরে ধরে করতে হতো, সেই সময়টা মানে হয়ে ওঠেনি, তাই জন্য ডিসিশনটা নেওয়া হয়েছে।
হুম এক্স্যাক্টলি। হুম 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 সুমি আপু ঘোষণা দিয়েছেন প্রতি বছর অন্তত হলেও একটি করে সিনেমা বানাবেন এরকম বিগ বাজেটের।
হুম
সো যেহেতু একটা পরিবার হয়ে গেছেন আপনারা, সেই জায়গা থেকে হৃদয় ভাইয়ার সঙ্গে, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে বা এই টিমের সঙ্গে, আমাদের মেগাস্টার শাকিব খানের সঙ্গে আবারও আমরা আপনাকে সিনেমায় পাচ্ছি কিনা?
হুম হুম একদমই আমার তো খুবই ইচ্ছা আছে দেখুন, আর ওনারাও মানে একজন নতুন প্রডিউসার হয়ে এসেছেন, তো খুব দুজন সুমি আপু প্লাস আজিম ভাই, আজিম হারুন, ওনারা খুব ভালো দুজন মানুষ, খুব সুইট দুজন মানুষ।
হুম
তারা এগিয়ে এসছেন নিজেদের নিজেদের প্রোডাকশন মানে ব্যবসা করব খালি তাই লক্ষ্য নিয়ে নয়, তাদের গোলটা অ্যাকচুয়ালি হচ্ছে দর্শকদের ভালো মুভি বানিয়ে দেওয়া, ভালো ভালো ছবি বানিয়ে দেওয়া, এই ইন্ডাস্ট্রিটা গ্রো করানোর।
হুম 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 হুম
তো সেটা আর ওনারা মুভি ভালোবাসে, মুভির জগৎটা। সো হ্যাঁ, পরিবার, আমি তাদের সাথেই ইনফ্যাক্ট এসে উঠেছি বাংলাদেশে, তাদের সাথেই আছি। আর খুব যত্নে রেখেছে, প্রচণ্ড যত্নে রেখেছে, পুরো ফ্যামিলির মতনই আছে।
ওয়াও,
কিন্তু আমি আমায় কিছু কাজ করতে দিচ্ছেন না, তো আমি বলছি না না আমায় করতে দিন, তাহলে একটু বাড়ির ছেলে মনে হবে, তাই না? তো তো এখন সেকেন্ড দিনে গিয়ে একটু টুকটাক আমি টুকটাক নিজে নিজে করছি, ওনার অনেক আপত্তি হচ্ছে তাও, বাট হ্যাঁ নিশ্চয়ই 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 আমি খুব এনজয় করেছি, ওনারাও আশা করি এনজয় করেছেন।
বাহ, হুম হুম হুম
আর আশা করি ভবিষ্যতে খুব তাড়াতাড়ি শীঘ্রই একটা কিছু নতুন প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট হবে।
এবং আমি শুনেছি বাংলাদেশ থেকে আপনি অন্যান্য সিনেমার অফার পাচ্ছেন।
হ্যাঁ, টুকটাক টুকটাক পাচ্ছি।
আপনার ভাইয়ের কথায় যদি যাই, মানে আপনার দাদা এবং বড়দা, কিন্তু তিনি একজন হিরো, জন ভট্টাচার্য।
হুম, কারেক্ট, একদম, ইয়েস, জন ভট্টাচার্য।
আপনার কি ইচ্ছে, দাদার মতো হিরো হবার নাকি এন্টি হিরো, হিরো সব ধরনের ক্যারেক্টার আপনি প্লে করবেন?
দাদার মতন হিরো বোধহয় হতে পারবো না। He is he is too good, he he is too good.
কেন? Is too good?
আমায় আমি ওর fan, so But hero তো হবই।
Okay.
আর আমার ওরকম কোনো অসুবিধে নেই, আমি হিরো অ্যান্টি হিরো করা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। আমি যা ইচ্ছে, মানে আমি অ্যাক্টিং করতে ভালোবাসি, আমি ক্যামেরার সামনে থাকতে ভালোবাসি, এই এখন খুব ভালো লাগছে।
হুম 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 হুম
তো যা ইচ্ছে আমি অভিনয় করতে চাই।
আপনার ক্যারিয়ারের কথা যদি আমি বলি তাহলে তিন সাড়ে তিন বছর।
হুম,
এর আগে কেন তাহলে কাজ করলেন না, মানে এত পরে কেন এলেন? চাইলে তো আরো আগে থেকে করা যেত।
কারণ আমি কখনো ভাবিনি সেইভাবে অভিনয়টাকে পেশা হিসেবে নেব।
হুম
আমার একটু মানে আমি অটোমোটিভ জার্নালিস্ট ছিলাম, আমার এখনই ইচ্ছা আছে গাড়ি, আমি একটু ওইসব গাড়ির দিকে, মানে কার ফ্যানাটিক, অটোমোবাইল ফ্যানাটিক, এরকম ব্যাপারটা আছে।
হুম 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 ওকে ওকে। আপনি পড়াশোনা করেছেন কোন সাবজেক্টে?
আমি ইচ্ছে ছিল আমার সায়েন্স নিয়ে পড়ার, তবে পড়াশোনাটা অত ভালোভাবে করে উঠতে পারিনি, তাই জন্য মন লাগেনি অত, তো তাই জন্য আমি কমার্স নিয়ে পড়ি, বিকম অনার্স নিয়ে।
হুম ওকে, বাহ।
তো তারপর ভাবলাম যখন এটা, কিন্তু আমার অভিনয়ের প্রতি একটা খুব টান ছিল ছোটবেলা থেকে।
হুম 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 হুম
দাদা, আমি, আমাদের পাড়ার সবাই আমরা নাটক করতাম, থিয়েটার করতাম, আমাদের পাড়ায় নাটক, স্কুলেও আমরা দুজনেই, আমার মা বাবা প্রচণ্ড সাপোর্টিভ, আমার মা ডিরেক্ট করেছে, এরকম হয়েছে, মা ডিরেক্ট করেছে, দাদা, আমি, আমার বন্ধুরা সবাই অভিনয় করছি, সাথে বাবাও অভিনয় করছে, বাবাও একটা রোল করছে। বাবা আমার ইনফ্যাক্ট আমার বাবার বাবা, আমার আমি আমরা দাদু বলি, তো দাদুও উনি থিয়েটার করতেন, আর উনি খুব আ মানে উনি কর্পোরেট সেক্টরে ছিলেন, কিন্তু কর্পোরেট সেক্টরে যে থিয়েটার একটা গ্রুপ এরকম ছিল, তাতে মীরজাফরের একটা রোল করেছিলেন উনি।
হুম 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 হুম
আর আ এত ভালোই করেছিলেন যে দর্শকরা সব মানে আ জুতো মানে না মীরজাফর না, জুতো পুরো খুলে মারামারি করে, কারণ কি তা এতটাই বিশ্বাস করে ফেলেছিল তাকে।
হুম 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 মীরজাফরের ফ্যান হয়ে গেছিল। ও জুতো ও মেরেছিল। ও মাই গড। <laughs>
তো সেটা উনি খুব ভালোভাবে নিয়েছিলেন কি তাহলে মানে আমি তো আ বোধহয় এটা হয়ে এসছে।
আচ্ছা, ওকে।
আর আম, মা বাবার সাপোর্টে তারপরে ভাবলাম কি না এটাই করব, একটা কিছু নিয়ে এগোতে হবে যেটা আমি ভালোবাসি করতে।
হুম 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 হুম
তো দেখলাম অভিনয়টাই ভালোবাসি, তার ডিসিশন নিলাম, তারপর এটা চেষ্টা করে দেখা যাক। তো ভালো দর্শকদের থেকে ভালো রেসপন্স পেলাম, উপরওয়ালার থেকে ভালো রেসপন্স পেলাম, আমি এটা নিয়ে এগোই, বেশ মজা লাগছে।
গ্রেট। একটু যদি জানতে চাই, এটা তো গেল বাংলাদেশের গল্প, যে আমরা যদি একটু অন্যদিকে তাকাই, দক্ষিণী ভারতের সিনেমার প্রতি সবার একটা ফ্যাসিনেশন কাজ করে, আপনার সেটা আছে কিনা?
হুম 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 হ্যাঁ, একশো বার যায় না?
আপনার লুকের সাথে কিন্তু সেটা খুব যায়। হ্যাঁ,
আহ, হ্যাঁ আছে, আমাকে অনেকে বলে রামচরণ এর মতন। তবে আহ, আমি জানি না আপনারা আহ,
আপনার পছন্দ কে? রামচরণ, আল্লু অর্জুন আর?
আল্লু অর্জুনের জন্য আমার একটা অন্যতম রেসপেক্ট, একটা অন্যতম একটা আমি ফ্যান তার, বা রামচরণকেও খুব পছন্দ।
হুম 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 হুম
তবে আল্লু অর্জুন আমার জন্য একটু ওপরে, মানে ফ্যান হিসেবে।
আচ্ছা, ওকে,
একদম একদম একদম। সো ইয়েস,
দেখা যাক, সময় হয়তো বলে দেবে সেটা।
সময় হয়তো বলে দেবে। হ্যাঁ, মানে আমার ইচ্ছা আছে ওখানে কাজ করার জন্য। অবভিয়াসলি আমি আম- আমায় যেখানে দেখবেন আমি সেখানে চলে যাবো কাজ করতে, কোনো আপত্তি নেই।
একটু জানতে চাই, স্যামের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা কি সব মিডিয়ার কলকাতায়, নাকি মিডিয়ার বাইরেও অনেক বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হয়, বা আপনি কি করেন?
মিডিয়ার আছে, মানে আমাদের ইন্ডাস্ট্রির আছে কয়েকজন, তো কারণ আমরা এতটা সময় কাজে কাটাই কি খুব একটা পার্সোনাল আলাদা করে সময় কাটানো যায় না। সকালে উঠে শুটিং, শুটিং করে বাড়ি, বাড়ি এসে সোশ্যাল মিডিয়া যে একটু নিয়ে বসলাম, পরিবারের সাথে আড্ডা মারলাম, তারপর তো ঘুম, আবার পরের দিন কল টাইম।
হুম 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 হুম
আর সেটা আমি মনে করি খুব ভাগ্য, আমি খুব আহ, ভাগ্যবান এক, মানে সেটা হওয়াও, কারণ it's a freelance job.
অফকোর্স। হুম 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 হুম
So এরকমও সময় আসে অনেকটা, মানে খালি সময় চলে আসলো, তখন বুঝে পাই না কি করব। তবে হ্যাঁ, স্কুলের বন্ধুরা আমার অনেকে আছে, তো আহ, তারাও থাকে, কিন্তু একটু এখন আহ, ইদানিং আহ, দেখা সাক্ষাৎ একটু কমে গেছে, তারাও ব্যস্ত হয়ে পড়েছে চাকরি বাকরি সবকিছু নিয়ে।
হুম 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 হুম
মিডিয়ারও অনেক লোক আছে। তবে আমি পশু পাখি খুব ভালোবাসি। আর
আমি শুনেছি আপনার পনেরোটা মানে পশু প্রাণী।
বে- আমার মামার বাড়িতে প্রায় পনেরো জন বেড়াল, মানে সব রেস্কিউড।
ওয়াও,
আর আমার বাড়িতেও অনেকজন কুকুর আছে, তো তারাও রেস্কিউড।
ওদের নাম কি মনে আছে? সবার কি আলাদা আলাদা নাম তো নিশ্চয়ই?
হ্যাঁ, সবার মনে আছে। Elsa whisky, dollar, Laddu, Bhutto, Gadai, Pitpit, Simba, Pumbaa, Dugu, Titli, Milo, Khushi, Bingo, Charlie, আহ, Leo, Sheru, Biru.
O so sweet and cute.
<chuckles>
Great great. ওদের ছবি দেখতে পারলে খুব ভালো হতো, বাই the way.
হ্যাঁ, আমি দেখাবো, আমি দেখাবো নিশ্চয়ই।
ওকে, আমরা শো শেষ করে ডেফিনেটলি দেখবো।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
একটু জানতে চাই, এটা তো গেল সিনেমার গল্প, যারা আসলে সবসময় থিয়েটার করে তাদের কিন্তু গান গাওয়ার খুব ভালো দক্ষতা থাকে।
হুম। এই তো না, আপনি ফাঁসাচ্ছেন আমাকে, আমাকে ফাঁসাচ্ছেন তো।
এই তো আমি তো জানি সেটা তো। না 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 না, একটু গান শুনতে চাই মুহূর্তে।
তো আহ, নিঃশ্বাস, নিঃশ্বাস দ্বিধাও আমি যে কোরাসটুকু জানি, আমি লিরিক্স খুব ভুলে যাই।
কোনটা শোনাবেন, নিঃশ্বাস নাকি দ্বিধা। হ্যাঁ হ্যাঁ, শুধু কোরাসটুকু হলেই হবে।
তো
নিঃশ্বাসও শুনবো আজকে, দুটোই, দুটো না আরো কয়েকটি গান শুনবো হয়তো।
তাহলে আপনাকেও গাইতে হবে, আপনিও খুব ভালো গান।
আমি গান গাইতে পারি না তো, আমি ভালো শ্রোতা।
না না, আপনি, আমি শুনেছি, আমি শুনেছি আপনি গুনগুন করছিলেন কিছুক্ষণ আগেই।
না না না, আমি আমি ভালো শ্রোতা।
দেখুন আমরা দুজনে কালো পরে এসেছি, ঠিক আছে, তো তার মানে আমি গান গাইলে আপনাকেও আপনাকেও গাইতে হবে।
স্কেল মিলবে না তো।
তাহলে আন্তাক্ষরী খেলবো না কোনো সময়, ঠিক আছে?
ও হ্যাঁ, আন্তাক্ষরী খেলা যেতে পারে। ওকে, শুরু করি।
তো কি নিঃশ্বাস, নিঃশ্বাস,
নিঃশ্বাস শুনবো আগে, হুম, পরে দ্বিধা শুনবো।
হ্যাঁ,
শিওর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করব ছারকার তোমায় না পেলে পাগল। তারপরে আমার একটা লিরিক্স আমি তো নিদাতে, তারপরে না ওটা আশরাফ ভাইয়ের কাছেই থাকুক, খুব ভালো গেয়েছেন, thank you Ashraf ভাই, দারুণ একটা গান গেয়েছেন।
পাগল হয়েছি আমি।
আর ওটা এক্স্যাক্টলি, আর ওটা চালিয়ে ওটা বাজিয়ে আমরা শুটিংও করেছি।
একদম একদম, নিজে লিখেছেন, সুর করেছেন, গেয়েছেন, দারুণ। ও একটা অন্যরকম একটা হ্যাঁ এনার্জি পাওয়া যায়।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স তো পুরোপুরি ওই গানটা মানে অন রিপিট চলতো, তাই জন্যই দেখবেন যে সিংটা বসেছে ক্লাইম্যাক্সে, ওইটা ওনারও অনেক হাত আছে অবভিয়াসলি, আর হৃদয় ভাইয়ের selection, so there we go.
হুম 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 হুম। Wow, that's great. Hmm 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 hmm. হৃদয় ভাইয়ের তো প্রথম ফিল্ম, সেই জায়গা থেকে যেহেতু আপনি আগেও ফিল্মে মানে অভিনয় করেছেন, অ্যাজ এ ডিরেক্টর তার সম্পর্কে কি বলার আছে?
Hmm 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 As a director like he is he is very good, he is very good. উনি তো আগে নাটক অনেক করেছেন, তো কোথাও ফরম্যাটটা একটা একই, তবে এটা যে কোনো ডিরেক্টরের জন্য একটা প্রচণ্ড বড় challenge, because it's a huge, বাজেটটা প্রচণ্ড বড়।
এবং এত অ্যাকশন।
হ্যাঁ, আর তারপর পুরোটা এরকম বাইরে গিয়ে করা, এতজন আর্টিস্টকে নিয়ে করা, তারপরে মেগা স্টারকে নিয়ে করা, এরকম অনেক ব্যাপার থাকে।
হুম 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 হুম
তো মানে একটা আমাদের যে ইউনিট ছিল সেটা অনেক প্রচুর একটা বড় একটা ইউনিট ছিল, তো খুব ভালো হ্যান্ডেল করেছেন উনি।
হুম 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 হুম
আর এই প্রথম কাজেই এত ভালোভাবে ট্যাকেল করেছেন যখন, ভবিষ্যতে আরও ভালো করে ট্যাকেল করবেন, তাই না? So and but I hope like ওনার মধ্যে একটা খুব ফ্রেন্ডলি একটা ব্যাপার আছে, উনি একদম আপন করে নিজেদের মানে যারা যারা অভিনয় করছে সবাইকে খুব মানে ফ্রেন্ডলিভাবে ট্রিট করেন, যেটা আমি অনেক জায়গায় পাইনি।
definitely. হুম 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 হুম
মানে অনেক জায়গায়, কারণ শেষমেশ director is the captain of the ship, তো সেখানে দাঁড়িয়ে হৃদয় ভাই মানে ওই মানে ক্যাপ্টেন্সির একটা ইউনো একটা ওই ওয়েট যেটা আছে সেটা রাখতেই পারতেন, তবে সেটা উনি রাখেননি, আর সেটা কাজটা করতে অনেক সুবিধা হয়েছে।
exactly. হুম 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 হুম
তা সেটা যাতে উনি, আমি রিকোয়েস্ট করবো ওনাকে, আর নিশ্চয়ই করবেনও, সেটা উনি চালিয়ে যাবেন, because is a very friendly very sweet একজন মানুষ। তো খুব ভালো লাগলো কাজ করে, আশা করি আবার খুব তাড়াতাড়ি শীঘ্রই করবো।
হুম হুম।
আমাদের একটা র্যাপও তৈরি হয়ে গেছে।
আচ্ছা।
এই যে আপনি একদিন থেকে গেলেন, আপনার সুযোগ হতে পারে আজকে হয়তো টুক করে একটু ফরিদপুর থেকে ঘুরে আসা, যেহেতু আপনার আহ নানা বাড়ি সেখানে ফরিদপুরে।
হুম। হুম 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 ফরিদপুরে। তো আপনারও তো বাড়ি ফরিদপুরে, তাই না?
হ্যাঁ, আমি তো আমার বাড়ি, আমি তো রেগুলার যাই।
হ্যাঁ, আমি আহ, আমার মা এক্ষুনি এটা পাঠালো, আমি একবার ফোনটা বের করে আপনায় বলছি ফরিদপুরে এক্স্যাক্টলি কোথায়।
হ্যাঁ, কি কি? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। কোথায় বাড়ি এই মুহূর্তে দর্শক যারা আমাদেরকে দেখছেন?
আহ, মা তো, হ্যাঁ মা তো বলছে একটু পারলে মাটি নিয়ে আসিস। হ্যাঁ, ফরিদপুরের আহ, মাদারীপুর জাংশন, মাদারীপুর, কারেক্ট, মাদারীপুর জাংশনের খাটোপাড়া গ্রাম।
হা ইস, মাদারীপুর। হ্যাঁ, খুবই কাছে, আপনার এখান থেকে যেতে এক থেকে দেড় ঘন্টা লাগবে।
তাই নাকি? তাই নাকি? তবে আজকে কটা প্ল্যানস তো আছে, কিন্তু আমি আসবো, আমি আসবো আবার, আর মাকে নিয়ে আসবো।
সো ইস, বাট দর্শক যারা দেখছেন, জিল্লুকে এত ভালোবেসে ফেলেছেন, জিল্লু কিন্তু বাংলাদেশের রক্ত তার গায়ে রয়েছে, কারণ তার মা ফরিদপুরিয়ান। যারা ফরিদপুরের আছেন বা মাদারীপুরের আছেন তারা দেখছেন আমাদেরকে এই মুহূর্তে।
না, মার জন্ম এখানে, আমার দাদু, আহ, এটা তো দেশভাগের আগে দাদু চলে এসেছে বেশি।
ও আচ্ছা, ইস, হ্যাঁ, দাদু দাদু চলে গেছিল তখন।
তবে আমি বিশ্বাস করি হাজার হাজার বছর ধরে একসাথে আছি দেশ, মানে আমি এসে যেমন আমার আলাদা কিছু লাগছে না, তো ওইটাই মানুষেরা সব আপন করে নিয়েছে খাবার খেয়ে।
হুম হুম হুম। খাবার খেয়ে খুব মজা পাচ্ছেন।
আর প্রথম একটা জায়গায় যেখানে এসে মনে হলো না বাড়ির মতনই খাবার খাচ্ছি, তাই না? সো মাকে নিয়ে আসবো আমি, মার আসার প্রচণ্ড ইচ্ছা, আমার এই দিদাকেও আনার ইচ্ছা।
মায়ের হাত, নিশ্চয়ই
তো আহ, দাদুকে আনতে পারলাম, কিন্তু দাদু আমাদের সাথেই আছে নিশ্চয়ই।
নিশ্চয়ই, তার প্রতি অনেক শ্রদ্ধা।
হুম।
মায়ের হাতের কোন খাবার বান্টির খুব পছন্দ?
<laughs> আহ, মায়ের হাতের খাবার তো সবই পছন্দ এখন, তাই না? তো তবে তবে হ্যাঁ, মা জন্মদিনে করে, জন্মদিনে ওরকম পায়েস বানায়।
তারপরেও মানে কোনটা খুব স্পেশাল যে পুজোয় সেটা হয়, ওই খাবারটা ছাড়া পুজো উদযাপন হয় না? হুম, আমার কেন যেন মাথায় পায়েসটা এসেছিল, I don't know আসলে।
তো হ্যাঁ, পায়েসটা খুব ফেভারিট আমার।
হুম
তারপরে আহ, মা আমাদের, আমি সিম্পল খাবার খুব পছন্দ করি, আমার সবসময় ওরকম রিচ খাবার পছন্দ হয় না।
হুম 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 হুম
আহ, তার আমি খুবই খাদ্যরসিক, তো আমার সব খাবারই ভালো লাগে, কিন্তু ওই রেগুলার বেসিসে হয় তো।
হুম আচ্ছা,
তো মায়ের হাতে যেটা, এখন মা একটু রান্না বান্না কমিয়ে দিয়েছে, রিকোয়েস্ট করলেই করেন এরকম ব্যাপার।
হুম,
তবে আহ, মা খুব ভালো সুজি বানাতে পারে, তো মিষ্টি সুজি, হ্যাঁ।
ইস, সুজির হালুয়া।
তো দাদার জন্য আহ, নোনতা আহ, সু- সুজি, আর আমার জন্য মিষ্টি, এরকম আলাদা আলাদা বানানো হতো। আর সেটা আমার খুব একটা প্রিয় জিনিস। আর মা দারুণ রান্না করে, মা দারুণ।
দাদা কখনো বকেছে, যেহেতু আপনার সাথে বয়সের পার্থক্য খুব একটা না, মারামারি হতো কখনো?
হুম। হ্যাঁ, মারামারি প্রচন্ড হতো, এখন হয় না।
কি নিয়ে হতো? এখন হয় না, এখন হওয়ার কোনো কারণও নেই।
না, এখন অত হয় না। এখন একটা, হ্যাঁ হ্যাঁ, এখন আহ, হলে মানে আহ, আমরা দুজনে একটু বড় হয়ে গেছি, দুজনেই তো মানে বেশি, আমরা তো অ্যাক্টর মানুষ দুজনেই, তো বেশি ক্ষতি হয়ে যাবে, তাই জন্য বোধহয় মারামারি করি না, আর চাপ হয়ে যাবে।
হুম হুম, খুব খুব স্বাভাবিক।
হ্যাঁ,
দাদার কোন জিনিসটা এই মুহূর্তে মিস করছেন, দাদা থাকলে কি হতো? তারা তো এখনো দেখতে পাইনি, বরবাদ তো দেখেনি কেউ ফ্যামিলির।
দাদা থাকলে দাদা না, বরবাদ এখনো দেখে উঠতে পারেনি, সেটাই তো।
ওহো। হুম
বাট হবে, খুব তাড়াতাড়ি সেটা হবে। তো দাদা থাকলে কি মিস করতাম?
হুম
তো দাদা আর আমি একদম বেস্ট ফ্রেন্ডসের মতন আর কি, ছোটবেলা থেকেই। তাই জন্য আমরা আমরা ইনফ্যাক্ট আমরা কাজিনসরাও, আমাদের যারা কাজিনস আছে আমরা সব একসাথে বড় হয়েছি। আমরা জন্মদিনও পালন করতাম এরকমভাবে, মানে বন্ধুদের থেকেও বেশি আমরা কাজিনসরা একসাথে সব বড় হয়েছি।
হুম হুম হুম।
তো সেটা খুব মজার ব্যাপার। তো দাদা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা আড়াই বছরের আমাদের ডিফারেন্স।
আচ্ছা, একদম পিঠাপিঠি বলা চলে।
ইয়া, সো দাদা থাকলে ওই, হ্যাঁ একদম। সো আমার মানে আমাদের বন্ধুদের সার্কেলও এক, এরকম ব্যাপার। আর দাদা থাকলে ওই একজন বেস্ট ফ্রেন্ড থাকতো সাথে, সেটা একটা ব্যাপার, সেটা মিস করছি।
হুম হুম হুম। একটা প্রশ্ন করতে চাই, স্যামের প্রেম সর্বোচ্চ এখন পর্যন্ত কত সময় টিকেছে?
হুম, মানে ম্যাক্সিমাম বলছেন?
ম্যাক্সিমাম, হ্যাঁ,
আমার ম্যাক্সিমাম বোধ হয় আড়াই বছর মতন একটা ছিল।
আড়াই বছর মানে সর্বোচ্চ।
হুম,
আর সর্বনিম্ন?
একদিন
এক একদিনের কারো প্রেম হয় নাকি?
হয়তো হয় না,
তাহলে তো একটু ওয়ান নাইট স্ট্যান্ডের মতো হয়ে গেল।
না না, one day stand.
One stand, okay. এটাকেও কত ডিপ্লোম্যাটিক ওয়েতে পজিটিভ ভাবে বলা যায়। বাই the প্রেম মানে কি আপনার কাছে?
প্রেম মানে এটা তো প্রেমের প্রেমের কোনো মানে এটা মনের ব্যাপার, তাই না? তো সেই মন জয় করা, প্রেম মানে হচ্ছে মন জয় করা, হৃদয় জয় করা।
শুধু হৃদয় জয়, আর কিছু নেই সেখানে?
না, সেটাই তো প্রেম না, ওখানেই তো হৃদয় জয় করা। আর একজন মানে একজন জিল্লুকে খুঁজে পাওয়া, তাই না?
অন্য ট্র্যাকে চলে গেছে দর্শক, যাই হোক এই ট্র্যাকে আর থাকতে চাই না, আমি গান শুনতে চাই, দ্বিধা শুনতে চাই এই মুহূর্তে।
দিদা, আপনি আমার জন্য আরিয়ান মির্জা হয়ে দাঁড়াচ্ছেন কিন্তু এবার।
হ্যাঁ
তো হুম, গান শুনবেন?
জিল্লু, গান শোনা।
নিটু ম্যাডাম কোথায়? দ্বিধা কিরকম ছিল?
হুম,
কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
বাহ, তারপর?
এটা তারপর লিরিক্স টিরিক্স দেখতে হবে। আর থাকুক থাকুক
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
থাকুক না, থাকুক থাকুক, আবার পরে আমি শিখে আমি রেয়াজ করে দু তিন দিন প্র্যাকটিস করে আসবো, তখন একটু কনফিডেন্স পাবো।
না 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 না, কোনো কোনো অসুবিধা।
আমি এখন কনফিডেন্সটা গান গাওয়ার পাচ্ছি না।
তাহলে কনফিডেন্স পাচ্ছেন এমন কোনো গান আমাকে শোনান, আপনার পছন্দের কোনো গান।
কনফিডেন্স পাচ্ছি, কনফিডেন্স গান গাওয়ার তত নেই। আমার মা খুব ভালো গান গায়, আমার মা খুব ভালো গান গায়।
ওয়াও।
মাই যা আর কি গান ওনার থেকে শুনে শুনে করেছি।
হুম হুম,
ওই গানটা কি বেশ, আমি তা দর্শকদের জন্যই গাই, তবে হিন্দি গান, আর এটা লিরিক্সটা দেখেই গাই,
শিওর শিওর শিওর। হুম, নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
তাহলে দর্শকদের জন্য।
एहसान तेरा होगा मुझ पर, दिल चाहता है वो कहने दो मुझे, तुमसे मोहब्बत हो गई है मुझे, पलकों की छाँव में रहने दो, एहसान तेरा होगा मुझ पर। तुमने मुझको हंसना सिखाया, तुमने मुझको हंसना सिखाया, रोने कहोगे रो लेंगे अब। যাই হোক, খুব বাজে গাইছি, বাট এটা অ্যাক্টিং এর মতন, তাই না?
হ্যাঁ,
আপনারাই আমায় হাসতে শিখিয়েছেন, আর আপনারা যদি বলেন কান্না মানে আমার কাজ, আমি কেঁদেও দেবো, তাই না? সো ক্ষমা করে দেবেন, খুব বাজে গাইলাম। যারা ভালো গায়িকা আছেন প্লিজ একটু ক্ষমা করে দেবেন, বাট ইয়েস, আপনি ফাঁসি দিলেন আমাকে।
একদম ফাঁসিয়ে দেইনি। আমার কাছে কেন যেন হিন্দি গানের থেকে আপনার গলায় বাংলা গানই শুনতে ভালো লাগছিল। I don't know.
Bangla গানই শুনতে ভালো লাগছিল, তাহলে আমি এটা আগেও গেছি, তাহলে ওই গানটা আয়ুব বাগচির সেই তুমিটাই গাই একবার, তাই না?
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, শিওর শিওর শিওর।
গিয়া বা রূপম ইসলামের আয়ুব বাগচি গিয়ে তারপর রূপম ইসলামের কিছু গাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর, ওকে শিওর।
আমি রূপম ইসলামের খুব বড় ফ্যান। সো প্রথমে আয়ুব বাগচির সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
ও দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ হয়েছে।
তাও ঠিকঠাক হয়েছে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. পেরেছি, বেশ, তাহলে পেরেছি, তাহলে বেশ, thank you.
Welcome. হ্যাঁ, পারফেক্ট, খুব ভালো ছিল এবং I think দর্শক এটা খুব পছন্দ করবে।
বেশ।
আর যেন কার গান শোনাতে চেয়েছিলেন?
রূপম ইসলাম, রূপম ইসলামের, আমি রূপম ইসলামের খুব বড় ভক্ত, আর তার সামনে গিয়ে অ্যাকচুয়ালি আমার ওই স্টার স্ট্রাক ব্যাপারটা হয়েছিল।
রূপমের। হ্যাঁ, হুম হুম, ওয়াও ওয়াও ওয়াও।
আর যখন উনি ওই একটা আমাকে বললো না, আমি বলি স্যার ছবি তুলতে পারি স্যার? হ্যাঁ নিশ্চয়ই। আমি বললাম এই গলাটাই, এই গলাটাই। রূপম ইসলাম তো অনেক গান আছে, কোনটা, আমি তোমার চোখের কালো চাই, তাই তোমার দিকে তাকাই, তুমি তাকাওনি আমার দিকে, তাই ধূসর বিকে।
ও আমি তোমার চোখের কালো চাই না, আমি তোমার, আহ, আমি লিরিক্স এত ভুলে যাই না।
কোনো ব্যাপার না।
চলো তোমার মন চাহিদায় কি মন দেওয়া যায়, হৃদয় দেওয়া যায়, শরীর দেওয়া যায়, জীবন দেওয়া যায়। না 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 না। তারপর তো
আপনি গিটার বাজাতে পারেন?
ক্ষমা করবেন রূপম দা, ক্ষমা করবেন।
কোনো ব্যাপার না। আপনি কি গিটার বাজাতে পারেন?
না, ইচ্ছা আছে, আমি অ্যাক্টিং করতে পারি গিটার বাজানোর, তবে গিটারটা আমার শেখার খুবই ইচ্ছা আছে। ড্রামস টুকটাক বাজিয়ে নি, ড্রামসটা শিখেছিলাম একটা সময়, দশ পনেরো দিন ধরে শিখেছিলাম, তো টুকটাক শিখেছি।
ওয়াও ওয়াও।
আমার খুব ভালো মিউজিশিয়ান ফ্রেন্ডস আছে আমার সাথে।
আচ্ছা, ওকে।
আমার দিদি, ইনফ্যাক্ট আমার কাজিন দিদি খুব, উনি জ্যাজ সিঙ্গার অ্যান্ড ভগবানের আশীর্বাদে খুব ভালো কাজ করছেন বম্বেতে, অনেক কয়েকটা ছবির জন্য গিয়েছেন।
হুম, হুম, হুম। বাহ।
শ্রেয়া ভট্টাচার্য তার নাম।
ওয়াও, দুর্দান্ত। ওয়াও, ওয়াও,
তার সাথে আমার একজন আছে অভিষেক দে, তা সে দিলজিতের সাথে পারফর্ম করে, তার নিজেও খুব ট্যালেন্টেড জ্যাজ ফিল্ড আর কি।
বাহ।
সো ইয়েস, এটা I guess ভট্টাচার্যদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি একটা ব্যাপার আমাদের সবার আছে।
হুম, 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 হুম। Great, thank you so much for coming, এবং আমরা খুবই হ্যাপি আজকে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
খুব বাজে গান গাইলাম তো,
অনেকটা সময় দিয়েছেন, অনেক আড্ডা হয়েছে, ফান হয়েছে, এবং আমি খুব এনজয় এক্স্যাক্টলি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, তারপর আমি শেষ করছি।
আপনি এনজয় করেছেন? আশা করি দর্শকরা এনজয় করেছে। তো ক্ষমা করে দেবেন গান গাওয়ার জন্য, গানটা উল্টোপাল্টা গাওয়ার জন্য, বাট আপনাদের এনজয়মেন্টের জন্যই সেটা। সো আশা করি এরকমভাবে আপনাদের আরও এন্টারটেইন করতে পারবো। দেখা হচ্ছে সিনেমা হলে আর ইন্টারভিউগুলোতে।
এক্স্যাক্টলি, অনেক ভালো থাকুন দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো আইসিসিএল প্রেজেন্টস tbs স্পটলাইট থেকে। দেখা হচ্ছে আবারও। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন tbs এর সাথে।